মানিকচকের মথুরাপুর পঞ্চায়েতের নিমনগর গ্রামের ডোবা থেকে উদ্ধার হলো এলাকার ব্যক্তি কৃষ্ণ মণ্ডলের মৃতদেহ। রবিবার সকালে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মানিকচক থানার পুলিশ। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, নিমনগরের বাসিন্দা কৃষ্ণ মণ্ডল পেশায় চা বিক্রেতা। শনিবার সাপ্তাহিক হাটে চায়ের দোকান করে আর বাড়ি ফেরেনি সে। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজিও করে সারা রাত, কিন্তু কোনো খোঁজ মেলেনি তার। এর মধ্যেই রবিবার সকাল নাগাদ স্থানীয় এক পথচারী রাস্তার ধারের একটি সাইকেল পড়ে থাকতে দেখে সন্দেহ হয়। তারপরেই দেখেন পুকুরের মধ্যে ভাসমান অবস্থায় রয়েছে এক মৃতদেহ, যা দেখে একেবারে হইচই পড়ে যায় এলাকা জুড়ে। পরক্ষণেই দেখা যায় মৃতদেহটি রয়েছে নিখোঁজ কৃষ্ণ মণ্ডলের। ঘটনায় খবর পেয়ে ছুটে এসে মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। খবর পেয়ে আসে মানিকচক থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। পরিবারের সদস্যদের অনুমান, প্রতিনিয়ত মদ্যপান করতেন তিনি। শনিবার রাতেও হয়তো মদ্যপান করে ফেরার সময় কোনো ক্রমে পুকুরে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে।
হাটে ছিল কি দোকানদারি করেছে?
হ্যাঁ হ্যাঁ, দোকান করেছে।
তারপরে কি হয়েছিল রাতে?
তারপরে বাড়ি আসেনি, সব কিছু পাঠিয়ে দিল ভ্যানে করে।
আচ্ছা আচ্ছা, তা রাত্রে খোঁজাখুঁজি করেননি?
আর কোথায় চলে গেল আমি আর না, আমি খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করলাম। আমি একাই দাদু বাড়িতে গেলাম, আমি খুঁজতে পেলাম না বেটাকে, আমি কোথাও পেলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সকালে কি জানতে পারলেন?
আমি খুব বাড়ি আসেনি, ওই জন্য খুঁজতে গেলাম একা একাই, আমি ভয় করলাম না। আমি দশ দশটা রাতে অবধি খুঁজতে গেলাম বেটি, আমি বেটাকে পেলাম না। কখন আসলো, কখন কি হলো আমি জানি না।
আচ্ছা,
আরে আমি বাড়ি আসলো না বেটাকে, আমি গোটা সারা রাত এদিক ওদিক করছি।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন যে
আমি জান সকালে কে বললো কি কি করলো, কি হলো না হলো আমি জানতে পারলাম না।
লোক ব- লোক বলেছে?
আমি খুঁজতে পারলাম।
আচ্ছা,
সাইকেল দেখতে পেলো, সাইকেল করে বুঝতে পারলো।
আপনার নাম?
আমার নাম কিরণ, কিরণ মণ্ডল।
কি হয়েছে এখানে?
রাত্রে বেলা দশটা রাত্রে আমরা খুঁজতে গেলাম দারুভাট্টি, দারুভাট্টিতে পেলাম না।
আচ্ছা,
সবাই বলছে কি এখানে মদ খাচ্ছিল, তো বলছে কি এই দারুভাট্টি গেল খুঁজতে, বলছে কি নাই ওখানে।
হ্যাঁ, আচ্ছা
খুঁজে আমরা জঙ্গল ঝোকরিতে দেখলাম, খুঁজে উজে বাড়ি চলে আসলাম।
আচ্ছা,
তারপরে সারা রাত ভোর বেচারি ঘুমায়নি।
হ্যাঁ, তারপরে সকালে কি জানতে পারলেন?
সকালে ওর মা একা একাই আসলো খুঁজতে, তো কে বললো কি সাইকেল ওখানে পড়ে আছে।
হ্যাঁ,
তো ওই দেখছে তো কি আমার ছেলের সাইকেল আছে।
আচ্ছা, মানে জলের মধ্যে ডুবেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি মনে করছেন কিভাবে মৃত্যু হলো ওর?
মদ খেয়েছে, তিন চার দিন থেকে না খেয়ে আছে, হয়তো সাইকেলে পড়ে।
পড়ে পড়ে গেছে, পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। আচ্ছা, যে মারা গেল তার নাম কি?
কৃষ্ণ মণ্ডল।
আচ্ছা, ওর পরিবারে কে কে আছে?
এই যে এটা ওর বউ আছে লতা মণ্ডল, তারপরে ওর মেয়ের নাম কুচি মণ্ডল নাকি মণ্ডল, হ্যাঁ সর্বান্তি মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুলিশ এসছিল? পুলিশ এসছিল, ঠিক আছে।
হ্যাঁ এসছিল।
আপনার নামটা বলবেন, আপনার নাম?
আমার নাম পার্বতী মণ্ডল।
মালদা থেকে বৈদ্য সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।